গত চোদ্দই ফেব্রুয়ারি বুধবার ছিল সরস্বতী পূজা। আর সরস্বতী পুজো উপলক্ষে পাঁচলার গঙ্গাধরপুর মহাবিদ্যালয় বিদ্যামন্দির কলেজ তৃণমূল ছাত্র পরিষদ এর উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও গঙ্গাধরপুর মহাবিদ্যামন্দির কলেজে তারা আয়োজন করে সরস্বতী পুজোর। এদিকে সরস্বতী পুজো উপলক্ষে গত পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পাঁচলার গঙ্গাধরপুর মহাবিদ্যালয় কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ওই কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয় এক প্রীতিভোজের, যে প্রীতিভোজে অংশগ্রহণ করে কলেজের ছাত্রছাত্রীরা।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। ভিশন I plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের গঙ্গাধরপুর মহাবিদ্যা মন্দির তৃণমূল ছাত্র পরিষদ সরস্বতী পুজো সরস্বতী পুজো আজকে প্রীতিভোজ অনুষ্ঠানে আমরা ভর্তি হয়েছি। আমরা প্রত্যেক বছর অনুষ্ঠানকে আরো এগিয়ে নিয়ে যাব যতদিন আমাদের মাথায় আমাদের বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক গুলশান মল্লিক ও আমাদের বর্ধা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু মল্লিক বক্কর মল্লিক মহাশয়ের হাত আমাদের মাথার উপর আছে, আমরা অনুষ্ঠান আরো বড় করবো। আমার নাম উত্তম বাগ।
আজকে হচ্ছে আমাদের ছেলেরা নিজেদের হাতেই আজকে আমাদের মণ্ডপ সাজিয়েছে। আহ, আর আসলে আমাদের আহ, মানে অক্লান্ত পরিশ্রম এটা সাকসেস হয়েছে। যতদিন আমাদের মাথার উপরে এমএলএ স্যারের বর্দার হাত থাকবে, ততদিন আমরা এই পুজো আর এই এই তৃণমূল ছাত্র পরিষদকে আরো একসাথে একত্রিত করে আরো আমরা আহ, পরবর্তীকালে বড় অনুষ্ঠান করব। এই ছাত্রীরা আমাদেরকে অনেক সহযোগিতা করে এবং মন্দিরা গায়েন।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে।
জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's public school. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
সরস্বতী পুজোর আকর্ষণ বলতে সবথেকে বড় আমার প্যান্ডেলটা, যে আমাদের মণ্ডপ, সেটা আমরা নিজের হাতে সারাদিন সারাদিন নিজেরা এই মণ্ডপটাকে আমরা আমাদের স্টুডেন্ট ইউনিয়নের সদস্য এবং সদস্যদের দ্বারা এই মণ্ডপটা আমরা তৈরি করেছি। এটাই আমাদের পুজোর মেন আকর্ষণ। আমাদের তিন হাজার লোকের আজকে ব্যবস্থা আছে। নতুন আকর্ষণ বলতে আমাদের সবচেয়ে বড় পাওনা আমাদের বিধায়ক গুলশান মল্লিক মহাশয়, সেই পাওনা মানে আমাদের মাথার উপর সবসময় আছে। আমাদের এই নবনির্মিত নবনির্মিত ইউনিয়ন রুমটাকে নতুন ভাবে সাজিয়ে তুলেছে। আর আমরা রাজামা তৃণমূল ছাত্র পরিষদের একনিষ্ঠ কর্মী।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।